লড়াই করো
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
ইফাজ ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ইফাজের উপর হামলা কেন?
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ছাত্র দলের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
ছাত্র দলের হামলা কেন?
আর শোনে এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, দিয়েছি তো রক্ত,
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
ইফাজের উপর হামলা কেন?
ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
ক্যাম্পাসে রক্ত কেন?
ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব চাই।
ক্যাম্পাসে রক্ত কেন?
ক্যাম্পাসে রক্ত কেন?
ইন্টারিম জবাব চাই।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস,
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস।
ইফাজের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ছাত্র দলের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ক্যাম্পাসে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
রক্তের বন্যায় লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা?
ভেসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা।
যুগে যুগে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় কুয়েটে হামলা কেন?
ভেসে যাবে অন্যায়। প্রশাসন জবাব চাই।
ইফাজের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস
শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
একসাথে চলে না, শিক্ষা সন্ত্রাস।
আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের একটাই কারণ, আমাদের কুয়েটের আমাদের সহযোদ্ধা এবং কুয়েটের মেধাবী শিক্ষার্থী ইফাজ, তাকে কুয়েটের গেট সংলগ্ন এলাকায় কতিপয় সন্ত্রাসীরা কুপিয়ে জখম করেছে, রক্তাক্ত করেছে। তার প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ এবং সমাবেশের আয়োজন করেছি। আমি একটি কথাই শুধু বলবো, ৫ই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে যে রক্তের খেলা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে একটি মহল সুনির্দিষ্টভাবে আমাদের ছাত্র দলের ভাইদের সহযোদ্ধাদের বারবার আক্রমণের শিকার করছে। আমরা ইতিমধ্যে দেখেছি ক্যাম্পাসে আমাদের দুইজন সহযোদ্ধা ভাইয়ের লাশ আমরা পেয়েছি। আমরা এই ইন্টারিম সরকারকে এ বিষয়ে বিশেষভাবে অবগত করতে চাই যে এই লাশের রাজনীতি ক্যাম্পাসে আর চলবে না। এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা কোনো রক্তপাত এই ক্যাম্পাসে দেখতে চায় না। এই ক্যাম্পাসে শুধুমাত্র আমরা উদার রাজনীতি, মুক্ত গণতন্ত্র চর্চা এবং সঠিক শিক্ষার পরিবেশের জন্য শিক্ষা গ্রহণ করতে আমরা এই ক্যাম্পাসে এসেছি। আমরা এখানে কোনো রক্তারক্তি চাই না, আমরা এখানে কোনো হানা চাই না। আমরা চাই প্রতিটি ক্যাম্পাস, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস সুশৃঙ্খলভাবে একটা শিক্ষার পরিবেশ বিরাজমান থাক। কিন্তু আমরা দেখছি কিছুদিন পর পর একটা নির্দিষ্ট মহল মব কালচার সৃষ্টি করে বারবার এই ছাত্র দলের ওপরেই হামলা করছে, নির্দিষ্টভাবে ছাত্রদলের ছেলেপিলেকেই রক্তাক্ত করছে। আমরা একটা স্পষ্ট বাণী দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, এই ছাত্র সংগঠনের পরে বারবার এই আঘাত আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা সাধারণ শিক্ষার্থীদের হাতে নিয়ে আমরা এই কতিপয় সন্ত্রাসীদের একেবারে শক্ত হাতে দমন করব এই প্রত্যাশা রেখে এবং দিনাজপুর সরকারি কলেজ ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে এই আজকের এই সংক্ষিপ্ত বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ অংশগ্রহণ করার জন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ।